আমার এরিয়া
Start start.
Ready
এই লক করো তো, এটা লক করো তো। আমার তো হাত ধরে যায়, আমি তো পারি না।
রেডি তুমি বুঝতাম কেমন মোবাইল সামনে থাক নাকি?
দুই কালাক লগে।
রেডি? তুমি মধ্যে মধ্যে টাচ দিও। রেডি?
স্টার্ট.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. যেখানে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, সেটাই মেনে নিতে হয়। আমি বলবো সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. Homeo চিকিৎসা যদি ফোর the point adjust করে চিকিৎসা করা যায়, তাহলে যত বড় রোগী হোক না কেন রোগটা সুন্দরভাবে সুস্থ হয়। তেমনি আমাদের সামনে একজন মরণব্যাধি ক্যান্সার থেকে যিনি সুস্থ লাভ সুস্থতা লাভ করেছেন, আমরা তার সাথে আপনাদেরকে পরিচয়।